আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে জানাচ্ছি নতুন আরও একটি মালয়েশিয়ার গ্রামীণ ভিডিওতে স্বাগতম। আমি এখন মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরে আছি। মূলত একটা জায়গায় গিয়েছিলাম, তো ওইখান থেকে ফেরার পথে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় ভিডিও করি নাই তাড়াহুড়ার কারণে। তো এখন আমি এরা গ্রাম থেকে বের হচ্ছি, বের হওয়ার পথে আমার ভিউটা দেখে আমার মানে লোভ সামলাতে পারলাম না যে এত সুন্দর একটা ভিউ আমি যদি ক্যামেরাবন্দি না করি তাহলে কেমনে হবে। তো তো আমি হচ্ছি মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরে আছি। গ্রামের ভিতরের রাস্তাগুলো দেখলে আপনারা মনে করতে পারেন যে বাংলাদেশের রাস্তা। আসলে মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশটা বাংলাদেশের পরিবেশের মতোই। আমি এখানে এসে বাংলাদেশকে মিস করি এটা যদি বলি তাহলে ভুল হবে, কারণ মালয়েশিয়ার গ্রামগুলো হচ্ছে বাংলাদেশের মতো দেখতে, এই জন্য হচ্ছে বাংলাদেশকে মিস করা হয় না। আমি মালয়েশিয়ার গ্রামে প্রবেশ করলে মনে হয় যে আমি মনে হচ্ছি বাংলাদেশের গ্রামে রয়েছি। তো দেখেন এক পাশে হচ্ছে খাল, খালের পাশে হচ্ছে রাস্তা, আর তার পাশে হচ্ছে বিভিন্ন বাড়িঘর আছে, মানুষজন থাকে। তো এখানে এই খালের মধ্যে মানুষ বড়শি দিয়ে মাছ ধরে। আমি সামনে হয়তো একজন মানুষকে দেখাবো আপনাদেরকে যে উনি মাছ ধরতেছে। আমরা ঢুকার রাস্তা দেখছি মালয়েশিয়ার মানুষজন এখানে মাছ ধরতেছে। এখানে দেখা যায় অনেক মাছও আছে দেখা যায়, কারণ মালয়েশিয়ার খালগুলো এমন অবস্থা যে মালয়েশিয়ার একটা প্রবাদ আছে, যেখানে পানি সেখানেই মাছ। তো এটা আপনারা যারা মালয়েশিয়া থেকে আমার ভিডিও দেখেন তাদের হয়তো এই জিনিসটা আইডিয়া আছে। আর মোটরসাইকেল দেখতেছেন, দূর দূরান্ত থেকে মানুষ মোটরসাইকেলে করে হচ্ছে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় মাছ মারতে যায়। আমাদের দেশে যেমন মোটরসাইকেলে ঘুরতে যায়, এ দেশে মোটরসাইকেলে ঘুরতে যায় কম, বেশিরভাগ প্রাইভেট কারে ঘুরতে যায়, ব্যক্তিগত গাড়ি সবার থাকে। ওই যে বানর দেখা যাচ্ছে রাস্তার মধ্যে, বানর, এই যে এই যে কুকুর,
আমার তো দাঁড়াই গেছে। সাবধান সাবধান, বান্দরে আবার খাওয়ানো করে মোবাইল
এই যে বানর ওই রাস্তার মধ্যে।
ভয় করছে রে আল্লাহ।
আমি ভয় পাইছি রাস্তার মধ্যে যেভাবে রয়েছে। ওইদিকে কলা বাগান, মানুষ কলা বাগান করছে। তো মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশগুলো যে কাউকে মুগ্ধ করবে। আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিতে আপনারা বহু মালয়েশিয়ার গ্রামীণ ভিডিও দেখছেন। এই দিকটা যদি একটু দেখে, এদিকে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। মূলত এখানকার বাসিন্দারা এই গরুগুলো এখানে পালে। দেখেন একজন ভাই হচ্ছে মোটরসাইকেল নিয়ে গরুগুলো হচ্ছে দেখাশোনা করে। অনেকগুলো গরু এখানে, মাশাল্লাহ। মানে ভিউটাও খুব সুন্দর, দেখে যে যে কেউ মুগ্ধ হয়ে যাবে যে এত সুন্দর এতগুলো গরু, মানে বাংলাদেশের মতো পুরা। আমাদের বাংলাদেশে গরুর মধ্যে গরুগুলা কিন্তু এক জায়গায় বেঁধে রাখে, বেঁধে ঘাস খাওয়ায়, আর এখানে গরুগুলো সব সাইরা দেয়, যে যার মতো হচ্ছে ঘাস খায়। আর একজন মানুষ থাকে, এই যে মানুষ, তো একজন মানুষ থাকে উনি হচ্ছে চড়ায়, অথবা যখন সন্ধ্যা হয় তখন নিয়ে যায়। এই মুহূর্তে প্রায় সন্ধ্যা আমাদের গনিয়ে আসছে, শেষ বিকেল। আর উনি হচ্ছে এখন গরুগুলোকে হয়তো খামারে নিয়ে যাবে। এটা হচ্ছে একটা লেক, খুব সুন্দর একটা লেক দেখা যাচ্ছে, যদিও আসলে সময় নাই যে ওইদিকে যাব। আর লেকের পানির মধ্যে মাছ দেখা যাচ্ছে, যদিও ক্যামেরার মধ্যে স্পষ্ট না। তো মালয়েশিয়ার গ্রামগুলো আসলে বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন মালয়েশিয়াতে, তারা গ্রামে ভিজিট করার জন্য চেষ্টা করবেন, কারণ মালয়েশিয়ার গ্রাম দেখলে নতুন অবস্থায় যে কারো মন মুগ্ধ হয়ে যাবে, মন মানে কি বলবো, মনটা জুড়িয়ে যাবে। আমি মালয়েশিয়া আসার আগেও কিন্তু কখনো কল্পনা করিনি যে মালয়েশিয়াতে আসলে এরকম গ্রাম দেখবো। আমি মালয়েশিয়া, ভাই মাছ পাইছে না, না না পায় নাই। তো আমি মালয়েশিয়া বলতে বুঝেছি যে হয়তো বড় বড় দালান কোটা, তারপরে বড় বড় প্লাট বাড়ি, কিন্তু এখন এখানে এসে দেখি একদম ব্যতিক্রম। প্লাট বাড়ির পাশাপাশি হচ্ছে এই গ্রামও দেখা যাচ্ছে। তো আসলে ভিউটা অসাধারণ, অসম্ভব সুন্দর। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।